আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মেয়েদের সুন্দর ইসলামিক নাম অর্থ সহ। এরকম একটা ভিডিও বানাতে প্রচুর সময় লাগে, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। জান্নাত, জান্নাত অর্থ বাগান বা বেহেশত। আফরা ইয়াসমিন অর্থ সাদা জেসমিন ফুল। আসিয়া, আসিয়া নামটির অর্থ হলো শান্তি স্থাপনকারী, এটি হচ্ছে আসিয়া নামের অর্থ। নাফিসা সাদাফ, নাফিসা সাদাফ নামটির অর্থ হলো মূল্যবান ঝিনুক। আঞ্জুমান, আঞ্জুমান নামটির অর্থ হলো নক্ষত্র, এটি হচ্ছে আঞ্জুমান নামের অর্থ। তাবাসসুম, তাবাসসুম নামটির অর্থ হলো মুচকি হাসি, এটি হচ্ছে তাবাসসুম নামের অর্থ। আদিবা, আদিবা নামটির অর্থ হলো লেখিকা, এটি হচ্ছে আদিবা নামের অর্থ। দেন তারপর হলো আলিয়া, আলিয়া নামটির অর্থ হলো আনন্দ, এটি হচ্ছে আলিয়া নামের অর্থ। দেন তারপর হলো জাইফা, জাইফা নামটির অর্থ হলো অতিথিনী, অতিথিনী, এটি হচ্ছে জাইফা নামের অর্থ। আমাদের এই চ্যানেলটা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নাফিয়া, নাফিয়া নামটির অর্থ হলো মূল্যবান। দেন তারপর হলো আজরা, আজরা নামটির অর্থ হলো কুমারী বা পবিত্র, এটি হচ্ছে আজরা নামের অর্থ। আজিজা, আজিজা নামের অর্থ হলো অসাধারণ বা মহান বা উন্নত। আয়না, আয়না নামটির অর্থ হলো বুদ্ধিমতী বা শিক্ষিত, এটি হচ্ছে আয়না নামের অর্থ। আয়াত, আয়াত নামটির অর্থ হলো নিদর্শন, এটি হচ্ছে আয়াত নামের অর্থ। দেন তারপর হলো আইনুর, আইনুর নামটির অর্থ হলো চাঁদের আলো, এটি হচ্ছে আইনুর নামের অর্থ। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজিবা, আজিবা নামটির অর্থ হলো সতেজ বা মিষ্টি। দেন তারপর হলো আজিমা, আজিমা নামটির অর্থ হলো সাহসী বা শক্তিশালী, এটি হচ্ছে আজিমা নামের অর্থ। আসফা, আসফা নামটির অর্থ হলো বিশুদ্ধ বা স্বচ্ছ, এটি হচ্ছে আসফা নামের অর্থ। আতিয়া, আতিয়া নামের অর্থ হলো দান বা আল্লাহর উপহার। আরফানা, আরফানা নামটির অর্থ হলো জ্ঞানী বা বুদ্ধিমান, এটি হচ্ছে আরফানা নামের অর্থ। আতিফা, আতিফা নামটির অর্থ হলো স্নেহ, এটি হচ্ছে আতিফা নামের অর্থ।
আমিনা, আমিনা নামটির অর্থ হলো নিরাপদ বা সংরক্ষিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন।